NSOU PG student, তোমাদের আজ একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটি জানা তোমাদের সবার দরকার পরীক্ষার আগে। ভিডিওটি সবাই ফুল দেখবে, বুঝতে না পারলে কমেন্ট করবে। তোমরা সবাই জানো তোমাদের ফাইনাল এক্সাম আর কিছুদিন পরেই শুরু হতে চলেছে। ফাইনাল এক্সামের অ্যান্সার কম বুকলেট অর্থাৎ উত্তরপত্রটি কীরকম হয়, এই উত্তরপত্রে এক্সাম দেওয়ার সময় কি কি ফিল আপ করতে হয় এবং ফিল আপ ঠিকমতো করতে না পারলে পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা থাকে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। আমাদের সেন্টার থেকে খুব স্বল্প মূল্যে পিজি হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্টদেরকে 100% সাজেস্টিভ উত্তরপত্র দেওয়া হচ্ছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা নিতে আগ্রহী, তোমাদের পরীক্ষা খুব সামনে চলে এসছে, স্ক্রিনে দেওয়া আমাদের সেন্টারের নম্বর 7864819403, এই নাম্বারে যোগাযোগ করবে। তোমাদের উত্তরপত্রটি ঠিক এই রকম হবে দেখতে, এবং উত্তরপত্রের একদম কোণের দিকে তোমরা দেখবে NSOU ইউনিভার্সিটির লোগো রয়েছে। তারপর রয়েছে ক্রমিক সংখ্যা, উত্তরপত্রের সিরিয়াল নাম্বার। এই নাম্বারটি তোমরা নোট করে রাখবে, কারণ দুর্ঘটনাবশত বাই চান্স হয় না সম্ভবত, কোনো সময় যদি খাতা ক্যান্সেল হয়ে যায় বা ঠিকঠাক দেখা হয় না, তখন স্টুডেন্টরা এই নাম্বারটির দ্বারা ইউনিভার্সিটিতে আবেদন করলে খাতাটি তারা দেখতে পারে। তারপর পাশে রয়েছে টোটাল 16টি পেজ। তোমাদের এই উত্তরপত্রে 16টি পেজ দেওয়া থাকবে। 16টি পেজ লেখার কমপ্লিট হবার পরই তোমরা এক্সট্রা লুজশিট পাবে এবং লুজশিটে অবশ্যই মনে করে রোল নাম্বার, এনরোলমেন্ট নাম্বারটি লিখবে, নাহলে লুজশিটটি বাতিল বলে গণ্য করা হবে। তারপর এই যে বক্সটি তোমরা দেখতে পাচ্ছ, এই বক্সটি তোমাদের মেন টপিক আজকের ভিডিওর। কি কি ফিল আপ করতে লাগবে, কি ভুল হলে পরীক্ষা বাতিল হবে এখন বলবো। রোল নাম্বার, এই রোল নাম্বারটি তোমাদের এখন জানা নেই। অ্যাডমিট কার্ড যখন পাবে, তোমাদের একটি অ্যাডমিট কার্ড আমি দেখাচ্ছি। এটি হলো আগের বছরের একজন স্টুডেন্টের অ্যাডমিট কার্ড। এখানে তোমরা অ্যাডমিট কার্ডের স্টুডেন্টের নাম, গার্জেন নাম, এনরোলমেন্ট নাম্বার, রোল নাম্বার সব পেয়ে যাবে, plus study centre, exam centre, কি সাবজেক্ট, কোন পেপার, সব কিন্তু অ্যাডমিট কার্ডে উল্লেখ করা থাকবে। রোল নাম্বার, রোল নাম্বারে তোমরা দেখো কিছু নাম্বার দেওয়া আছে, তারপর হাইফেন দিয়ে আরও কিছু নাম্বার দেওয়া আছে। এই যে হাইফেনের আগের নাম্বারটুক রোলে বসবে আর বাকি নাম্বারটা নাম্বারে বসবে। তারপর রয়েছে এনরোলমেন্ট নাম্বার। এই নাম্বারটিও তোমরা অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে এবং স্টাডি সেন্টার থেকে এনরোলমেন্ট সার্টিফিকেট যেটা দেওয়া হয়েছে সেখানেও তোমরা এই নাম্বারটি পেয়ে যাবে। এই নাম্বারটি বসাবে। এই যে রোল নাম্বার এবং এনরোলমেন্ট নাম্বার রয়েছে, এটা তোমরা খুব ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে বসাবে। যদি একটা ওয়ার্ড ভুল হয়, তোমরা সকলে মাথায় রাখো এক্সাম হলে কিন্তু হোয়াইটনার ইউজ করা যায় না, সেক্ষেত্রে একটা নাম্বার ভুল হবে, খাতা বাতিল, প্লাস তোমার পরীক্ষাও বাতিল বলে গণ্য করা হবে। নেক্সটে রয়েছে ফাঁকা, মানে ড্যাশ রয়েছে এক্সামিনেশন ইয়ার ফাঁকা। এই জিনিসটা একটু মনোযোগ সহকারে লিখবে। এই ফাঁকা জায়গাটি তোমরা কি লিখবে বলছি। অ্যাডমিট কার্ডের একদম উপরে দেখো লেখা রয়েছে PG trim and, এই লেখাটি বসাবে এক্সামিনেশনের আগে। আর ইয়ারের পরে বসাবে, এটা হচ্ছে 2022-এর স্টুডেন্ট, তোমাদের লেখা থাকবে 2023, এখানে 2023 লিখবে। তারপর রয়েছে সাবজেক্ট, যার হিস্ট্রি রয়েছে সে হিস্ট্রি লিখবে, যার পলিটিক্যাল সায়েন্স সে পলিটিক্যাল সায়েন্স লিখবে, যার যেটা সাবজেক্টের এক্সাম থাকবে সাবজেক্টটি এখানে লিখবে। তারপর পেপার, পেপারের এখানে যে পেপারের এক্সাম থাকবে, ফার্স্ট পেপার হলে ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার হলে সেকেন্ড পেপার, এটি লিখবে। লেখার পর তারপর রয়েছে ডেট অফ এক্সাম। তোমাদের এক্সাম শুরু হবে 11/8/2024। এখানটায় ভালো করে পরিষ্কার করে 11/08/2024 লিখবে, ডেট ভুল করবে না, ডেট ভুল করলেও খাতা বাতিল হয়ে যায়। তারপর রয়েছে কিউপি কোড। কিউপি কোড হচ্ছে কোশ্চেন নাম্বারের কোড। আমি কোশ্চেন নাম্বারের কোডটিও দেখাচ্ছি কোথায় পেয়ে যাবে তোমরা। এটা হলো আগের বছরের প্রশ্নপত্র। প্রশ্নপত্রের একদম ওপরের ডান দিকে তোমরা এটা পেয়ে যাবে, নাম্বারটি পেয়ে যাবে। এই নাম্বারটি খুব ধীরে স্থিরে যত্ন সহকারে বসাবে। তারপর অ্যাডমিট কার্ডের আর কোনো প্রয়োজন নেই, অ্যাডমিট কার্ড থেকে তোমরা এই কটা জিনিসই এখানটায় বসাবে। তারপর তোমরা ডান দিকে একটি বক্স দেখতে পাবে, এখানে তোমাদের কোনো কাজ নেই। এখানটায় যে স্যার বা ম্যাম তোমাদেরকে গার্ড দেবে এক্সাম হলে, সেই স্যার বা ম্যাম এখানে সিগনেচার করবে। খাতা জমা করার আগে অবশ্যই এই সিগনেচারটি করা আছে কিনা তোমরা দেখে নেবে। যদি সিগনেচার করা না থাকে তাহলে কিন্তু খাতা বাতিল হয়ে যায়। তারপর এই যে একটা খোপ দেখতে পাচ্ছ, এখানে তোমাদের কিছু কাজ রয়েছে, এটাও তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এক্সাম হলে কোনো প্রশ্নপত্র ধরো কমন আসেনি, তুমি 18 নম্বরের একটা প্রশ্ন লিখবে, তারপর 12 নম্বরের একটা প্রশ্ন লিখবে, লাস্টে তুমি 18 নম্বরের একটা প্রশ্ন যেটা তুমি পারছো না, ঠিকঠাক করে জানো না উত্তর, সেটা তুমি নিজের মতো করে লিখবে। সেক্ষেত্রে খাতায় কোন পেজে কোন নাম্বারে উত্তরটি লিখেছো সেটা এখানে উল্লেখ করতে হবে। এটা উল্লেখ করা বাধ্যতামূলক, নাহলে খাতা ক্যান্সেল হয়ে যায়। তারপর এখানে খাতায় কিছু তোমাদের নিয়মাবলী রয়েছে, সেগুলো বলে দিচ্ছি। লিখিত অথবা অলিখিত কোনো উত্তরপত্র কোনো ক্ষেত্রেই পরীক্ষা কক্ষ হইতে বাইরে লইয়া যাওয়া চলিবে না। অর্থাৎ এক্সাম হলে কোনো লুজ শিটে তুমি লিখেছো কিছু, বা ম্যাথামেটিক্যাল ক্ষেত্রে যেরকম রয়েছে রাফ করতে হয়, সেই লুজ শিটের পেজটি কিন্তু তোমরা বাইরে নিয়ে যেতে পারবে না, বা বাইরের থেকে কোনো এক্সট্রা পেজ রুমে নিয়ে ঢুকতে পারবে না। তারপর রয়েছে উত্তরপত্রের উভয় পৃষ্ঠাতে উত্তর লিখতে হবে। উত্তরপত্রে তোমাদের বোথ সাইড করে লিখতে হবে। অনেক স্টুডেন্ট রয়েছে এক সাইড লেখে তারপর ফাঁকা দিয়ে দেয়, আবার পরের সাইড লিখে, সেটা করা হবে না, প্রত্যেকটা পেজে লিখতে হবে। তারপর রয়েছে যে প্রশ্নের উত্তর দেওয়া হইতেছে তাহার ক্রমিক সংখ্যা প্রতি উত্তরের শীর্ষে উল্লেখ থাকা আবশ্যক। এটা আগেই বললাম, লুজ শিটে রোল নাম্বারটা লেখা বাধ্যতামূলক। তারপর সকল খসড়া উত্তরপত্রে করিতে হইবে, প্রয়োজন শেষে তাহা কাটিয়া দিতে হইবে। খসড়া করবার জন্য পরিতে কোনো পৃথক কাগজ দেওয়া হবে না। এটা হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্টদের জন্য নয়, এটা যারা ম্যাথামেটিক্স যাদের ক্যালকুলেশনের প্রয়োজন হয় তাদের ক্ষেত্রে এটা। তো এক্সাম হলে এক্সট্রা তাদের কোনো পেজ দেওয়া হবে না, যদিও দেওয়া হয় সেটা তোমাদের এই উত্তরপত্রের সাথে স্ট্যাপেল করে নিতে হবে, বা তোমাদের খাতা অঙ্ক করার সময় পাশে দাগ কেটে রাফটা দেখিয়ে দিতে হবে। তারপর রয়েছে অতিরিক্ত উত্তরপত্রের পৃষ্ঠা ব্যবহারের প্রয়োজন হলে তা মূল উত্তরপত্র শেষে গঠিত করিতে হবে। এটাও বলে দিয়েছি, লুজশিটের কথা এখানে বলা হয়েছে, লুজশিটটা স্ট্যাপেল করে দিতে হবে। তারপর পরীক্ষা কক্ষে মোবাইল ফোন অথবা কোনো ইলেকট্রিক যন্ত্র ভেতরে নিয়ে ঢোকা নিষিদ্ধ। এটা আগেও বলেছি, আবারও বলছি, পরীক্ষার হলে তোমার যে অ্যান্ড্রয়েড সেট ফোন রয়েছে সেই ফোন তুমি ইউজ করতে পারবে না। ফোন, তারপর স্মার্ট ঘড়ি, এগুলো তোমরা কিন্তু পরীক্ষা হলে নিয়ে ঢুকতে পারবে না। তো ভিডিওটি আজ এখানে কমপ্লিট করলাম। ভিডিওটি তোমরা ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, এটি একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। কেউ যদি তোমরা এগুলো না জানো, না গিয়ে হঠাৎ করে তোমাদের প্রথম বছর পরীক্ষা দিয়ে তোমরা নাই জানো, বা তোমরা যদি ভিডিওটি দেখে বুঝতে না পারো কমেন্ট করবে। যখন পরীক্ষা হলে পরীক্ষা দেবে যে স্যার বা ম্যাম থাকবে তার কাছ থেকে অবশ্যই জেনে নেবে কি করে কি করতে হবে। আচ্ছা, অনেক স্টুডেন্ট আবার কমেন্ট করবে যে ফার্স্ট হাফ সেকেন্ড হাফটা কেন বললাম না, ওটা তোমাদের কাজ না, ওটা স্যার বা ম্যাম করে দেবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।